এই বুড়ি, বুড়ি, এই বুড়ি, কোথায় গেল রে বুড়ির বাচ্চা? বুড়ি!
আরে এই শুনি, কি হয়েছে কি? হ্যাঁ বলি, সাত সকালে এত সপ্তমে গলা তুলে কি করছিস নাকি? কি হয়েছে নাকি?
সপ্তমে তুলবো না তো কিসে তুলবো? সপ্তম তো ছেড়ে দে, আমি এখন ফ্যালসেটাতে চলে যাব, একদম উচ্চ উচ্চ মাধ্যমে চলে যাব, উচ্চ পিচে।
সেটা কি? সেটা কি?
সেটা তো বুঝবি না, বুঝলে তো হয়েই যেত না। তুই আমাকে একটা কথা বল, আমার shampoo, conditioner, serum, body wash, face wash এগুলো কোথায়?
এই ফেস ফেস ফেসটা কি? ফেসটা কি?
Oh my God, oh my God, face face হচ্ছে মুখ আর ওয়াশ হচ্ছে ধোয়া, মুখ ধোয়া।
মারবো মাথায় এক বাড়ি, চুপ।
খালি খালি এই বাচ্চা ছেলেটাকে বকাঝকা করে। মিনমাইন, তোমাদের সকালবেলা ওই কচুরি, তরকারি আর লুচি বানানোর কথা ছিল, আর সঙ্গে সঙ্গে এই গরম গরম জিলাপি বানানোর কথা।
জিলেপি, জিলেপি বানানোর কথা ছিল না? জিভটা নিয়ে ছুঁড়ে ফেলবো আমি, লোভী একটা জিলেপি বানাবো আমি। তুই আমাকে বল, আমার face wash, shampoo, serum, conditioner, body wash এগুলো কোথায়?
ও ওই যেগুলো গায়ে মাখে।
হ্যাঁ রে বুড়ি, যেগুলো দিয়ে গায়ে মাখে কোথায়?
আরে ওই তো ঘর গুছোতে গিয়ে তো দেখলাম, বাবা কি সুন্দর সুন্দর বোতল গো। হ্যাঁ আমাদের এখানে তো শ্যাম্পুর পাতা আসে, তাই মাথায় ঘষি, আর মাঝে মাঝে রিঠে দিই। আর ওই যে ঝামা পাথর, ওই ঝামা পাথর দিয়ে পা ঘষি।
জামা পাথর মানে?
আরে meanwhile, that is stone, stone, called stone.
এই শুটকি, পাথর মানে যে স্টোন আমিও জানি। What is ঝামা পাথর I asked.
বাবা রে বাবা বাবা, আমি তোমাকে দেখিয়ে দেব। তুমি যখন স্নান করতে যাবে তখন আমাকে ডেকে নিও। হ্যাঁ, আমি তোমার ওই পা ঘষে দেব।
তাই বুঝি পা ঘষে দিবি? ওঠ ওঠ শুটকি মাছ ওঠ, পা ঘষে দিবি? অসভ্য লম্পট, তুই আমার পা ঘষে দিবি? আমি যখন স্নান করতে যাবো তোকে কল করে রাখবো, মারবো ঘুষি না শয়তান। এই ছাগলটার জন্য আমার মাথা খারাপ হয়ে যাবে। এই তুই আমাকে বল, তুই আমাকে বল, কোথায় আছে আমার বডি ক্রিম, আমার শ্যাম্পু, আমার এভরিথিং কোথায়?
আরে ওগুলো তো সব পিসি মেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি মেখেছে।
হ্যাঁ ওই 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 সাবানের মতো তো।
হ্যাঁ
আরে ওই তো গায়ে মেখেছি। কি গন্ধ গো, কি সুন্দর গন্ধ, বাপরে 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 বাপরে। যত চান করছি বুঝলে তত মজা লাগছে, আর মাথার মধ্যে পুরো ফেনা হয়ে ফুরফুরে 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 হয়েছে।
ফুরফুরে ফুরফুরে। তারপর আমার সমস্ত ইম্পর্টেন্ট ক্রিমগুলো মেখে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একদম গায়ে ঘষে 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 মেখেছি। শুধু তাই না, ওই যে গঙ্গাজলিকেও দিয়েছি, হ্যাঁ শোলককেও দিয়েছি, আর আমার গায়ে যে আমার সই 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 আছে না, তাকেও দিয়েছি।
সই সই।
Yeah, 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 yes, soy, meanwhile, girlfriend.
এই চুপ কর, তুই চুপ কর,
Oh my God, oh my God, আমাকে তুই তুকারি, ইংলিশ নোয়িং পারসনকে তুই তুকারি।
চুপ। তারপর কি হলো বুড়ি?
তারপর তারপর সব গ্রামের সবাইকে দেখালাম আর বললাম, দেখো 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 আমাদের বউ কি মাকে দেখো, মাকে দেখো দেখো দেখো। আরে আমরা তো ওই মোটা মোটা বার সাবান আর মাথায় শ্যাম্পুর পাতা মেখে ঝপাং করে পুকুরে ডুব দিই। আর আর ওই ওই যে তোমরা ওই যে কি সব ক্রিম ফিরিম মাখো।
কেন রে বুড়ি, কেন তোর এই বয়সে এইসব মাখার স্বাদ হলো? হুম, অন্য কোনো ক্রিম মাখার স্বাদ হলো না তোর? আমার সমস্ত ইম্পর্টেন্ট, আমার ইম্পর্টেন্ট জিনিসগুলোকে তুই এইভাবে শেষ করে দিলি, ভোগে পাঠিয়ে দিলি তুই।
ভোগে বলো না বৌমা, শুনতে খারাপ লাগে। তুমি তো বাড়ির বউ,
এই, আমায় লেসন দেবেন না, ভুলেও আমায় লেসন দেবেন না। ভোগে বলবো না তো কি বলবো আমি?
বলো নষ্ট করে ফেলেছে, হয়তো বোঝেনি। আসলে এরা তো সব গ্রামের গরিব মানুষ, এসব জিনিস আগে কোনোদিন দেখেনি, তাই।
তাই তাই কি তো কি হয়েছে? দেখেনি তো? দেখেনি বলে যখন তখন যার ঘরে ঢুকবে, তার ব্যাগে হাত দেবে, তার জিনিসপত্রে হাত দেবে, সেগুলো নিয়ে চলে আসবে, এসে ভোগও করে দেবে। হ্যাঁ, এটাকে তো চুরি বলে, চুরি বলে এটাকে।
ভদ্রভাবে কথা বলো তুমি। এই পরিবারের কেউ চোর নয়, এরা সব কতগুলো সহজ সরল সাদাসিধে মানুষ।
তাই নাকি? সাদা সিধে? হ্যাঁ, তুমি আমাকে শেখাবে এখন? Don't try to teach me বুড়ো, do not try to teach me. কিরে বুড়ি, চুরি করে নিলি? হ্যাঁ, আমার ব্যাগ থেকে সব বার করে মেখে মুখে নিলি। হুম, এরপর কি? এরপরে কি গয়না বার করে নিবি? তারপর অন্য কোথাও বিক্রি করে দেবে?
আরে এসব কি বলছো কি তুমি?
No, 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 we are not thief, we are not thief. Meanwhile, we are not thief.
সব চুপ করবি তুই, একদম চুপ করবে সিঁড়ি।
তুমি একটু বেশি কথা বলছো মা, ওরা বুঝতে পারেনি, ওরা বুঝতে না পেরে মেখে ফেলেছে।
তাই নাকি? তাই নাকি?
না বুঝে মেখে ফেলেছে। এটাকে মাখা বলে, এটাকে বিতরণ করা বলে। গোটা গায়ে বিতরণ করেছে। আমার ওই দামি দামি কন্টেনার গুলো, আমার সব ইম্পোর্টেড কন্টেনার, গোটা গায়ের লোকেদের মধ্যে বিতরণ করেছে। তোদের কোনো আইডিয়া আছে ওগুলোর ভ্যালু কি? হ্যাঁ, কিরে বুড়ি, জানিস তুই ওগুলো কোথা কোথা থেকে ইম্পোর্ট করা, কোথা কোথা থেকে আনা, ওগুলো কি কি ব্র্যান্ডেড, তার কি কি দাম জানিস তুই? আমার ওই এক একটা সেরাম, ওগুলোর কত দাম ছিল।
ওই ছেলেটা কি
তুই বুঝবি না, ছেড়াম না ওটা, ছেড়াম না, তুই বুঝবি না। আমি আর পারছি না। কতগুলো কাইয়া ভূত, আনএডুকেটেড,
আনএডুকেটেড মানে আমি জানি, অশিক্ষিত। আমরা অশিক্ষিত, সহজ সরল সাদাসিধে, আমরা সবকিছু ভাগ করে নিই। তোমার ঘরে পড়ে থাকা ওই সাবান শ্যাম্পুগুলো নিলে চোর বদনাম পেতে হবে, বুঝতে পারিনি আমরা, কেউ বুঝতে পারিনি।
রাবিশ।
এটা তুমি খুব অন্যায় করছো, এটা ঠিক হয়নি।
বলছিলাম যে বোতলগুলো কোথায় আছে আমি জানি, জানি আমি। বোতলগুলোতে জল ভরে দিই, দিই জল ভরে।
মার খাবে তখন। যাই হোক, প্রতিবেশী কাজটা কিন্তু তোমার একদম ঠিক হয়নি। না বলে অন্যের জিনিস নেওয়া।
বুঝতে পারিনি বাবা, বুঝতে পারিনি। আসলে বুড়ো বয়সে শখ হয়েছিল তো, আর কি সুন্দর সুন্দর বোতলগুলো দেখতে, তাই মেখে ফেলেছি রে বাবা। ঠিক আছে, না দোকান থেকে কিনে এনে ফেরত দিয়ে দেবো, কেমন? তুই বরং দোকান থেকে দুটো শ্যাম্পুর পাতা আর বার সাবান নিয়ে আয়।
Oh my God, oh my God, oh my God, paste shampoo and bar soap, meanwhile bar সাবান, are you crazy?
হ্যাঁ, কেন কেন?
আরে বাবা, ইলিটারেসি, ইলিটারেসি। ওগুলো সব হাজার হাজার টাকা দামের মেকআপের জিনিস, আর তার জায়গায় তুমি বলছো কিনা এইগুলি? তোমার কি মাথাটা গেছে? তুমি কি বলছো তুমি নিজেই জানো না।
উল্টাই মহালয়ার সকালে কচুরি, জিলিপি, লুচি সব গেল।
না না না, তা বললে কি করে হবে? হ্যাঁ, আঁচল বিবিকে তো লুচি বানাতেই হবে, বানাতেই হবে। লুচি, তরকারি আর জিলিপি।
তুমি ভাবতে পারছো মম? ভাবতে পারছো তুমি? আমার ওরকম দামি দামি ইম্পোর্টেড জিনিসগুলো, আমার শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম টেরাম যা ছিল, ফেস ওয়াশ, বডি ওয়াশ সব নাকি ওরা গায়ে মেখে নিয়েছে, নষ্ট করে দিয়েছে মম। আর শুধু তাই না, গায়ে বিতরণ করে গেছে।
সে কি?
এক্স্যাক্টলি। ভিখিরি এরা মম, ভিখিরি, অশিক্ষিত, এক একটা অশিক্ষিত। আমি যদি এখানে আর দুটো মাসও কাটাই না, আমি মরে যাব, আমি বাঁচবো না, আমি মরে যাব।
না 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 না, এরম কথা বলো না, এরম কথা বলো না। একটু একটু শান্ত হও, শান্ত হও, একটু বোঝার চেষ্টা করো। দুটো মাস তোমাকে ওখানে যেভাবে হোক থাকতে হবে আঁচল, দুটো মাস থাকতে হবে। বরং আমরা এটা ভাবি এই 2 মাসের মধ্যে একটা এমন কিছু করি যাতে তোমাকে তাড়াতাড়ি ওখান থেকে নিয়ে চলে আসা যায়। হ্যাঁ, সেটা করলে ভালো হয় না? কিছু একটা মানে, কিন্তু কি করব বিশ্বাস করো সেটাই না মাথায় আনতে পারছে না। আসলে আমারও অবস্থাটা এখানে কিরকম সেটা ভেবে দেখো। আমি এতক্ষণ ধরে কচুরি জিলিপি এইসব তৈরি করছিলাম, এদের গরম গরম কচুরি জিলিপি খাওয়াবো বলে। ভাবো আমার অবস্থাটা ভাবো। আমি এখন এই বাড়ির ঠিকেছি, রাঁধুনি, কাজের লোক সব হয়ে গেছি, সব হয়ে গেছি। আমি এসব করে যাচ্ছি আর ওরা বসে আছে খাবে বলে। দাঁড়াও, এবারে সব গরম গরম সার্ভ করবো, করে ওদের গেলাবো, পিন্ডি গেলাবো ওদের।
মম তুমি জানো আমাকে এখনো প্রত্যেকদিন সকালবেলায় মাঠে ঘাটে যেতে হচ্ছে ঘটি নিয়ে।
সে কি এখনো?
হ্যাঁ, ওই প্রথম দিন কাচারি বাড়িতে নিয়ে গেল আমাকে মধুকর, তারপরে যখনই যাই বলে হবে না, এখানে আসা যাবে না, মাঠে যান, ঘাটে যান, যেখানে খুশি যান, আপনি যেখানে খুশি যান, কিন্তু ওখানে নাকি যাওয়া যাবে না মম। আর জানো আমাকে এখন লুচি বানাতে হবে, এদের সব কটার জন্য লুচি বানিয়ে লুচি বেরোতে হবে এদের। আমি কি করবো তুমি বলো?
একটু সহ্য করো আঁচল, এখন তো কোনো উপায় নেই, একটু সহ্য করে নাও। তবে একটা কথা, একটা জিনিস আমি সহ্য করবো না, ওই অষ্টমীর দিনের র্যাম শো, সেটা আমি কিন্তু সহ্য করবো না।
মম?
হ্যাঁ, কিছু একটা আমাদের করতে হবে আঁচল, কিছু একটা করতে হবে যাতে অষ্টমীর দিনের ওই র্যাম শোটায় মাথার মনি হয়ে শোলক বসতে না পারে। এটা হতে পারে না আঁচল যে আমাদের শোতে শোলক এসে হাততালি কুড়িয়ে নিয়ে যাবে, নাম কুড়িয়ে নিয়ে যাবে, এটা তো হতে দেওয়া যায় না।
কি করবো মম? আমি তো যেতে পারবো না, আমার তো অষ্টমীর দিন এখানে যাত্রা আছে মম। শূর্পণখা নাসিকা, আমি হয়েছি সীতা, আমাকে রাবণ করে নিয়ে যাবে হরণ। মম তুমি জানো এর মাঝখানে কি হয়েছে?
আমি ঘরের মধ্যে প্র্যাকটিস করছিলাম ডায়লগস, যাত্রার ডায়লগ সব সীতা হয়ে বলছিলাম রক্ষা করো রক্ষা করো। আর তুমি জানো ওই মাতাল খুচরো আমাকে ওই বাংলা মদ নাকি খেয়ে পেশে পেছন থেকে জড়িয়ে ধরে সে কি কেলেঙ্কারি বলো, ওনাকে আমাকে রক্ষা করবে মম। ওই বাংলা মদ খেয়ে ওই খুচরো ওই বুড়ো আমাকে নাকি রক্ষা করবে মম। তুমি ভাবতে পারছো? এটা বুড়ো হবড়া, কোনো ক্যারেক্টার নেই, কোনো ক্যারেক্টারের মা বাপ নেই এই বুড়োটার।
আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, এখন ওইদিকে মাথা না দিয়ে না তুমি মাথাকে ঠান্ডা করো, ঠান্ডা করো। তুমি অষ্টমীর দিনটা নিয়ে ভাবো, সামনে বড় শো তো, তুমি অষ্টমীর শোটা নিয়ে একটু ভাবো কি করা যায়, কিছু তো একটা আমাদের করতে হবে, কি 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 করা যায়। আসলে না আমি কিছু ভাবতেই পারছি না, বিশ্বাস করো আমার কিছু মাথাতেই আসে না, কারণ আমি তো কিছু জানি না, মানে শোটায় কি হচ্ছে, কি ধরনের শাড়ি হচ্ছে, কারা তৈরি করছে, কি রং, কি ডিজাইন, কি থিম, কোন মডেল কোন শাড়িটা পরবে, আমি কিচ্ছু জানি না। আমাকে রাদার কিছু জানানো হচ্ছেই না, মম পুরো সিস্টেমটা থেকে আমাকে আউট করে দিয়েছে। আর কে সব সামলাচ্ছে জানো? শাড়ি আর তোমার বাবা। আচ্ছা ওরা কিছু জানে বলো তো আঁচল? ওরা এই টোটাল ব্যাপারটা নিয়ে কিছু জানে, কিছু বোঝে, কিচ্ছু বোঝে?
নকশা তো আমিই তুলি মম।
এ ময়না তো দেখছি কথা বলতে শিখে গেছে।
হ্যাঁ, আমিই তো নকশা তুলি। আর আমাদের গ্রামের সব লোকেরা শাড়ি তৈরি করছে, খুব বড় অনুষ্ঠান হচ্ছে। আপনি না একদম চিন্তা করবেন না। হ্যাঁ, আপনাকে তো নেমন্তন্ন করা হবে, আপনি নয় গিয়ে বসে বসে দেখবেন।
না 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 না, তুমি সেই সুযোগটা পাবে না, তুমি আমাকে নেমন্তন্ন করতেই পারবে না। অষ্টমীর দিন আমাকে ভোগ রান্না করতে হবে তো।
ভোগ?
আরে সে তো হবেই, তুমি ভোগ রান্না করবে না তো কে করবে বলো তো? শোনো শোনো, এক কথা মাথায় রেখো, এই প্রথম কিন্তু, এই প্রথম পুরো দুর্গাপুজোর দায়িত্বটা তোমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ তা তো দেবেই, এরপর তো তুমি বলবে আমি যেন পুরো পুজোটাই নিজে করে নিই।
হ্যাঁ এটা তো ভালো বলেছো, এটা তো মাথায় আসেনি, এটা করলে কিন্তু মন্দ হয় না, করবে নাকি?
চুপ, একদম বলবে না সব কথা। আমি তোমার বউ, একটু আমার অবস্থাটা বোঝো, নিজের মেয়ের অবস্থাটা একটু বোঝো। তার উপরে জানো আদিত্য, মেয়েটা কটা মোটে বিউটি প্রোডাক্ট নিয়ে গেছিল, একটু ফেস ওয়াশ, একটু বডি ওয়াশ, একটু ফেস ক্রিম, ওই লোকগুলো মাখছে।
আরে মার্কসে তো কি হয়েছে এটা নিয়ে তুমি এত চিন্তা করছো কেন আমি তো বুঝতে পারছি না। তোমার কাছে এত টাকা, তুমি তো ফেস ওয়াশের একেবারে কন্টেনার কিনে দিতে পারো। কি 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 ঠিক বলছি কিনা? তাই করো না, কন্টেনার কিনে নাও, যাকে জায়গায় দেরি করো না। তুমি এক কাজ করো, তুমি ওই ওই কচুরি জিলিপি যেগুলো আছে সেগুলো সব সার্ভ করে দাও, যাও।
দিচ্ছি, যাও গিয়ে টেবিলে বসো, আমাদের পিন্ডি গেলাবার ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর ভাষা, কি সুন্দর ভাষা, এটা ভাবা যাচ্ছে না একেবারে সে পুরনো প্রিয়দর্শিনী আমার প্রেমের, মানে I love you darling very much. আচ্ছা ইয়া মানে সাংঘাতিক ব্যাপার, তোমাকে দেখি মনে হয় যেন আমি তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি।
কি ভালোবাসি শুনলে জ্বলে যায় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন, তুই আমার দাঁড়িয়ে রয়েছিস এখনো? কোথায় ওরা, কোথায় বিরজা পাইল সব কোথায় গেল, কোথায় গেল? ডাক ডাক, শাশুড়ি মাকে ডাক। শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি তো সর্বে সর্ব, আপনি তো সব, আসুন আসুন, কচুরি জিলিপি সব ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি তোমায় কত ভালোবাসি, তোমায় কত ভালোবাসি আমি তোমায়।
শুনলে তুমি? শুনলে তোমার বাবার কথাগুলো শুনলে? শাড়ির সামনে আমাকে প্যাক দিয়ে চলে গেল। এটা কোনো কাজের কথা বলো তো? ভাল লাগে না।
কি করবে বলো মা, কি করবে তুমি?
ডাকছে বাইরে,
কিসের জন্য?
ওই যে যাত্রার মহড়া হবে, আজ তো ড্রেস রিহার্সাল।
আজ তো ড্রেস রিহার্সাল, ড্রেস রিহার্সাল, তোদের গোষ্ঠী রিহার্সাল, তোদের পিন্ডি রিহার্সাল। ভাগ এখান থেকে, ভাগ, বেরো এখান থেকে।
Oh ho ho! What a disaster! What a disaster! Why are you bhagaing? No, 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 no! Never, never, not do it. Meanwhile, চলো আমরা যাত্রা রিহার্সালটা করে নি। ওকে, ওকে, হোমো।
তুই এখানেই দাঁড়াবি শুটকি মাছ, ও যেন এখানেই দাঁড়ায়। হুম,
আমি দাঁড়িয়ে থাকতে বলছি।
আবার
বাবা রে, গেছি রে।
সভ্য কথাগুলো একটুর জন্য বেঁচে গেলি তোরা। মম,
আঁচল, কি হলো কি?
আর কি হবে মাগো, আমি আর পারছি না। রিহার্সালের জন্য ডাকতে এসেছিল দুটো উচ্চিংড়ি, বুঝলে তো? অষ্টমীর দিন আছে না, শূর্পণখা নসিকা যাত্রার ফাইনাল রিহার্সাল আজকে, ড্রেস রিহার্সাল, বুঝতে পারছো তো? Dress rehearsal. মম, আমি পরের কথা বলছি, রাখছি। হ্যাঁ, পরে কথা বলছি।
আচ্ছা, হুম, কিন্তু আমি ছেড়ে দেব না, আমি এত সহজে ছেড়ে দেব না।
হ্যালো।
পারুল, কেমন আছো?
ও হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি। তোমার মেয়ে তো দারুণ খুঁটি সাজিয়েছে, খুব ভালো চাল দিচ্ছে। কখনো বোরেকে এগিয়ে দিচ্ছে, কখনো গজ এগিয়ে দিচ্ছে, কখনো বা নৌকো। আমার কাছে অবশ্য দুটো খুঁটি আছে, এক মন্ত্রী আর দুই ঘোড়ার আড়াই পা চাল। এই দুটো চালেই আমি মাত করে দেব।
আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারবে না, যাকে ছাড়ো। এবারের অর্ডারটা তুমি পেয়েছো তো?
হ্যাঁ,
হুম। টাকা পয়সা কে দিচ্ছে?
ওই যে একজন অবাঙালি ভদ্রলোক আছেন না, উনি।
রাহুল দত্তা।
হ্যাঁ, ওই উনি আসছেন, উনি এসে টাকা পয়সা দিয়ে যাবেন।
হুম, খুব বড় শো জানো তো।
হ্যাঁ
শোলক শাড়ি দুজনেই এতে রয়েছে।
হ্যাঁ, ওরা তো ওই ওপর দিয়ে হাঁটাহাঁটি করবে।
মানে মানে ওরা মডেলদের সঙ্গে টিতে হাঁটবে?
আগে টি তো বুঝি না, তবে ওই ওপর দিয়ে হাঁটাহাঁটি করবে এটুকু বুঝতে পেরেছি।
ওকে, তার মানে হাঁসে ডিম পারবে আর দারোগা এসে খেয়ে যাবে।
মানে আপনি কি বলছেন? মানে দারোগাটাকে আর হাঁসটাই বাকি এখানে?
ও তুমি বুঝবে না, সাবধানে থেকো।
কেন বলুন তো? আপনি কি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করবেন নাকি?